প্রথমে বলি, আমি খবরটা খুব মনোযোগ দিয়ে পড়েছি, একাধিকবার পড়েছি। যখন বাংলাদেশের জাতীয় নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করছে ইলেকশন কমিশন, তারা বারবারই বলেছে যে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের কর্মপরিকল্পনা মানে রোডম্যাপ যেটা বিএনপির দীর্ঘদিনের এক্সপেকটেশন ছিল, সেইটা বৃহস্পতিবার ঘোষণা করা হবে বলে জানিয়েছেন নির্বাচন কমিশনার ইসি সচিবের সিনিয়র সচিব আক্তার আহমেদ। এবং তিনি বলেছেন ফাইল তার টেবিলে আছে। কিন্তু তখন আমি যখন দৈনিক আমার দেশ পত্রিকার রিপোর্টটা পড়ছিলাম, আমি অনেক কিছু ভাবছিলাম যে আসলে ভেতরে কি অতটা সহজ বা কি হতে যাচ্ছে ভেতরে। দেখেন, আমার দেশ হেডলাইন করেছে হাসিনার সঙ্গে এস আলমের গোপন বৈঠক, আওয়ামী লীগ ফেরাতে নতুন পরিকল্পনা। সেখানে দেখলাম যে এস আলমের যিনি মালিক মাসুদ সাহেব, রিপোর্টের বক্তব্য অনুযায়ী তিনি এর মধ্যে সৌদি আরব গেছেন, দুবাই গেছেন এবং সেখানে সৌদি আরবে আওয়ামী লীগের মানুষজনের সঙ্গে, আওয়ামী লীগের ব্যবসায়ীদের সঙ্গে তিনি মিটিং করেছেন। তারপর দুবাই এসে খুব অল্প সময় থেকে তিনি চট করে ইন্ডিয়া এসেছেন, অ্যাটলিস্ট খবর যেটা বলছে। এবং ইন্ডিয়া এসে দিল্লিতে তিনি বিশেষভাবে দুইটা তিনটা গাড়ি চেঞ্জ করে, মানে রিপোর্ট দেখে বোঝা যাচ্ছে যে এটা হয় বিশেষ এজেন্সি তো করেছে, এজেন্সির মাধ্যমে, বা এই যোগাযোগটা আমার দেশ পত্রিকার আছে, এবং সেই গাড়িটারই চেঞ্জ করে তারপরে শেখ হাসিনা যেখানে আছেন, এই রিপোর্টের বরাত অনুযায়ী প্রায় 6 ঘন্টা মাসুদ সাহেব তিনি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে দেখা করেছেন এবং অলরেডি তিনি 2500 কোটি টাকা হস্তান্তর করেছেন। আমার দেশ বলছে যে আরো 2000 কোটি টাকা দেওয়ার আশ্বাস দিয়েছেন এস আলম। ব্যাপারটা কি, যে বাংলাদেশকে অস্থিতিশীল করে আওয়ামী লীগকে ক্ষমতায় ফেরানোর উদ্দেশ্যে। মানে এই ইনফরমেশন গুলো কেন আপনাদের সামনে তুলে ধরছি আমি সেই আলোচনাটায় যাব। তো এরপরে এই রিপোর্টে, আমার দেশের রিপোর্টে, আমি এত দীর্ঘ রিপোর্ট আপনাদেরকে পড়ে সময় নষ্ট করতে চাই না। একটা জায়গায় বলা হচ্ছে যে এই যে 2500 কোটি টাকা অলরেডি দেওয়া হয়ে গেছে বলে পত্রিকা থেকে জানানো হচ্ছে, আমার দেশ থেকে জানানো হচ্ছে, সেই 2500 কোটি টাকা কেন? তারা ওখানে মিটিং এ আর কে কে ছিল মাসুদ সাহেবের সঙ্গে সেগুলো উল্লেখ করছে। সেই রিপোর্টে বলা হচ্ছে যে সাবেক মন্ত্রী মহিবুল হাসান চৌধুরী নওফেল, জাহাঙ্গীর কবির নানক, আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য, এবং মোহাম্মদ আলী আরাফাত, সে সময়ে তিনি এসে খুব মানে বড় জায়গায় ছিলেন আওয়ামী লীগ গভর্নমেন্টে। তারা সেখানে এসব করেছে এবং সাংঘাতিক আলাপ আলোচনার মধ্যে দিয়ে যে বিষয়গুলো বলছে, যে যার মধ্যে রয়েছে প্রথমত ইন্টারন্যাশনাল লবি, মানে এই 2500 কোটি টাকা কেন এস আলম দিয়েছে, যে ইন্টারন্যাশনাল লবিও বিভিন্ন দেশের পলিসি মেকারদের আওয়ামী লীগকে সহযোগিতা করার জন্য ম্যানেজ করা, নাম্বার 1। নাম্বার 2, আগামী নভেম্বর ডিসেম্বরে দেশ জুড়ে নাশকতা সৃষ্টি করে এমন এক অরাজক পরিস্থিতি সৃষ্টি করা যাতে অন্তর্বর্তী সরকার বিদায় নিতে বাধ্য হয়। আমি শুরুতে কিন্তু আপনাদেরকে জানিয়েছি যে ইসি অলরেডি ইলেকশনের দিকে যাচ্ছে, তখন দেশের বাইরের এরকম কিছু খবর পত্রপত্রিকায় বা আমার দেশ পত্রিকা দিচ্ছে, আমি অন্য অন্য পত্রিকায় খুব একটা এটা দেখিনি। তৃতীয়ত বলা হচ্ছে সরকারি আমলা, পুলিশ ও গুরুত্বপূর্ণ ব্যক্তিদের কিনে ফেলা। চতুর্থত আওয়ামী নেতা কর্মীদের জামিনের লক্ষ্যে খরচ করা এবং পঞ্চমত এস আলমের সুগার রিফাইনারি সহ দেশের বিভিন্ন শিল্প প্রতিষ্ঠানের শ্রমিকদের মাধ্যমে আন্দোলন সংগঠিত করা। আর এ অর্থ গ্রহণ বিতরণ ব্যবস্থাপনার জন্য গঠিত তিনজনের কমিটিতে যে নেতাদের, আওয়ামী লীগ নেতাদের নাম বলেছি, তাই আছে। কারণ আমি চিন্তায় পড়লাম যে এই যে খবর, সে ধরেন শেখ হাসিনা এক্স্যাক্টলি কোথায় আছে এখন, তার সবশেষ অবস্থায় ভার্চুয়ালি সে বিভিন্ন জায়গায় কথা বলে, এরকম আমরা দেখি শুনি। তিনি বিভিন্ন নেতাকর্মী, তার নেতাকর্মীর সঙ্গে গত কিছুদিন ধরে কারণে, এবং এটার জন্য সরকার যার পর নাই অ্যালার্ট আমরা তো দেখতে পাচ্ছি। শেখ হাসিনা বলেছে, তার সরকার বলেছে শেখ হাসিনা কোনো ধরনের বক্তব্য কেউ যেন প্রচার না করে, করলে তাৎক্ষণিক ব্যবস্থা বলেছে। তো সেরকম একটা সময়ে এই যে এস আলমের এরকম প্রতি পদে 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 তার গিয়ে এরকম একটা মিটিং করে ফেলা, এবং সেইখানে মানে দেশের বাইরে কোন চক্র এইভাবে জিনিসটা করছে নাকি ভেতরে আর কোনো খেলা চলছে, মানে আপনাদের মনে এই প্রশ্ন যায় কিনা যে নিরেট আমরা এই খবরটার দিকে মনোযোগ দিব, একটা পত্রিকায় এই খবরটা যেভাবে উঠে এসেছে সেদিকে মনোযোগ দিব, নাকি এর ভেতরে আরো কোনো রাজনৈতিক ভাবনা আমাদের মধ্যে তৈরি হবে? ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে আমি আতিক রহমান, পূর্ণিয়া।